হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা। আজকে একটা নতুন পর্বে নতুন ব্লগে তোমাদের কাছে আসলাম আবার ফিরে। আজকে সকালবেলা উঠলাম, উঠে সমস্ত কাজ সারলাম। তোমাদের কাজগুলো দেখাতে পারিনি, কেননা ক্যামেরা ধরার লোক ছিল না। অনেক রাত্রিবেলা সবাই ঘুমায়, এই প্রচণ্ড গরম, আর গরমে 1টা 1:30টার সময় অর্ঘ্যদীপও ঘুমায়, আমরাও ঘুমাই। সকালবেলা উঠতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। অর্ঘ্যদীপ এখন উঠলো, দেখো দাঁত মেজেছিস? দাঁত ব্রাশ কর, চা করে দেবো। আর আমি আজকে একটা কাঁঠাল নিয়ে এসেছি, মানে এঁচোড়, মানে পেকে পেকে যাচ্ছে এখন আর মানে এবছরে সেরকম এঁচোড় খাওয়াই হয়নি আমাদের। নানান এতে ঘুরতে গেলাম, এ করতে গেলাম, এইভাবে এঁচোড় খাওয়াও ঠিক মতন হয়নি অন্যবারের মতন। তা কালকে শর্ট ভিডিও করবো বলে একটা এঁচোড় এনেছিলাম, সেইটা রান্না করব। সেটা কাটলাম, মানে আমি এবার মানে ক্যামেরা ধরার লোক ছিল না বলে তোমাদের দেখাতে পারিনি। এঁচোড় কাটা যে কি কষ্ট বন্ধুরা, অনেক কষ্টে এঁচোড়টা কাটলাম হাতে তেল মাখিয়ে মাখিয়ে। এখন রান্নাঘরে সেদ্ধ চাপিয়েছি, আজকে এঁচোড় চিংড়ি হবে আর কাতলা মাছের ঝোল হবে। আর দেখতে দেখতে তো ভোটও এসে গেল, ভোটের দিন এসে গেল, আবার ভোট দিতে যেতে হবে। অর্ঘ্যদীপের ভোটে নাম উঠে গেছে। যখন প্রথম অর্ঘ্যদীপ ভোট দিয়েছিল, অর্ঘ্যদীপের খুব মজা হয়েছিল, খুব আনন্দ পেয়েছিল। এখন আমি বাইরে বেরিয়ে আসলাম বন্ধুরা। এখন একটু বাইরে আসলাম, ঘরে প্রচণ্ড গুমোট গরম, তার জন্য বাইরে আসলাম বন্ধুরা। বাইরে এই দেখো, আমি একটা নিম গাছ পুঁতেছিলাম, সেই নিম গাছটা একটু বড় হয়ে গেছে, বেঁধে দিয়েছি। বাড়িতে একটা নিম গাছ থাকা খুবই ভালো। এই দেখো পেয়ারা গাছ, এই যে জাম গাছ। আর বন্ধুরা, জামের তো কত দাম, 50 টাকা শ। আর আমার জাম গাছে কবে জাম ধরবে জানি না। একটা ছোট জাম গাছ হয়েছে, আর এই নিম গাছটা আমি বসিয়েছি। বাড়িতে একটা নিম গাছ থাকা খুবই ভালো, কেন নিমের দাঁতন দিয়ে দাঁত মাজা যায়, নিম পাতা দিয়ে অনেক উপকারী জিনিস নিম পাতা। নিম পাতা গায়ে মাখা যায়, নিম হলুদ, তাছাড়া নিম পাতা খাওয়াও যায়, খাওয়াও খুব উপকার। চলো এখন রান্না বান্না সেরে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে কাঁঠাল সিদ্ধ বসিয়েছি, আর এই যে কাঁঠাল কেটেছি, এখনও নোংরাগুলো ফেলা হয়নি। এই যে কাঁঠাল সিদ্ধ হচ্ছে।
এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপ এখন চা খাবে, ঘুম থেকে উঠলো। আর এই কালকে চিংড়ি মাছ এনে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে। আর এই দেখো মাছ এনে রেখেছি কালকে, আজকে আর বাজারে যাব না, এখন মাছ রান্না হবে। আর এই অর্ঘ্যদীপ চা খেয়ে বেরোবে একটু। এখন হবে এঁচোড় চিংড়ি। বন্ধুরা, এখন এঁচোড় চিংড়ি করছি। তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেই, আবার একটু এক জায়গায় যাবো। এঁচোড়টা আমার হয়ে গেল রান্না, এখন নামিয়ে ফেলবো। হ্যাঁ, না না ওটা না, দাঁড়া। এঁচোড়টা আমার হয়ে গেল বন্ধুরা, এখনই নামিয়ে ফেলবো। নে গাড়ি তুলে ফেল, তুলে ফেল, টিফিন খেয়ে নে আয়। যে বন্ধুরা, রান্না এখনও হয়নি। আজকে একটু ব্যাংকে যাব অর্ঘ্যদীপকে নিয়ে, আমার ATM কার্ডটা চালু করতে হবে, সেই জন্য একটু ব্যাংকে অনেক কাজ আছে। তাছাড়া অর্ঘ্যদীপ জামা প্যান্টগুলো বানাতে দেবে ওর এক কাকুর কাছে, ওনার কাছেই ও বানায়, তা ওই কাকুর কাছে বানাতে দেবে, ওই সামনেই যাব আমরা, একটু পরেই বেরোবো রান্না বান্না সেরে। একটা কথা বলছি বন্ধুরা, অনেক কষ্টের সাথে এই অর্ঘ্যদীপ এই স্কুটিটা কিনেছে নিজের ক্ষমতায়। নিজে যখন চাকরি করতো এয়ারপোর্টে, ল্যাবে যখন কাজ করতো, তখন ও চাকরি করে সমস্ত টাকা দিয়ে, ওখানে অনেক কষ্টের কাজ ছিল, দিন ডিউটি, নাইট ডিউটি, তারপরে মানে দিন ডিউটি, নাইট ডিউটি, রাত্রিরে জেগে থাকতে হতো, জেগে কাজ করতে হতো। এইসব কাজকর্ম করে ও সমস্ত টাকা দিয়ে এই স্কুটিটা কিনেছে বন্ধুরা। কিন্তু কিনেছে বলে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমার দোকানের মালপত্র তোমরা তো দেখো, ও নিয়ে যায়। তাছাড়া ও বাড়িতে থাকে, অনেক কাজ করে। কালকে ওর বাবা খুব অশান্তি করেছে, ওর মনটা খুব কষ্টের। ও আমার সাথে বন্ধুর মতো মেশে, তা আমার ছেলে বন্ধুরা অনেক কাজই করে। তা ওর বাবা বলছে যে তুই ইউটিউব করছিস, এই ইউটিউবে এডিট করা এ করা সবই ও নিজে নিজে শিখেছে, এমনকি স্কুটি চালানো ও নিজে নিজে শিখেছে, ওকে কেউ শেখায়নি, কেউ সাহায্য করেনি। ও অনেক বন্ধু বান্ধবদের বলেছিল ফার্স্টে যে একটু স্কুটি চালানো শেখাবি, অনেকে স্কুটি দেয়ও নি পর্যন্ত ওকে। ও লোকেরটা নিয়ে বলতো মা লোকেরটা নিয়ে চালাই তারপরে কিনবো, যদি কিনি না চালাতে পারি। সেইটুকু সুবিধা ওকে দেয়নি, অনেকে দিত না ওকে স্কুটি চালাতে, ও যদি স্কুটি নষ্ট করে দেয় দিতে চাইতো না। ও চাইতো বন্ধুদের কাছে একটু দে না চালাই, তাও দিত না। তারপর ও নিজে নিজে স্কুটি চালানো শিখেছে। ওই কী যেন ওই এটার বাইকটার নাম যেন কী বলে, মাইলস্টোনও হিরো মাইলস্টোনও ও চালাতে পারে। ও শোরুমে যায় যখন গাড়িটা সারাতে মাঝে মাঝে করতে, মানে মাঝে মাঝে টুকটাক গাড়িটা একটু পরিষ্কার করাতে ও যায় ওই ইয়েতে, যেখানে শোরুম আছে ওই কী যেন, হ্যাঁ যেখানে ওই যে গাড়ি টাড়ি সব পরিষ্কার করে, গাড়ির রিপেয়ারিং করে, ওখানে যায়। ওখানে অনেক রকমের গাড়ি থাকে, ও চালায়, ও চালাতে পারে। বললো মা আমি যদি ইউটিউবে যদি সাফল্য পাই বা কোনো চাকরি বাকরি যদি ভালো পাই তাহলে কিনবো, নাহলে এখন কিনলে মেনটেনেন্স আছে, আমি চালাতে পারবো না, তার জন্য ও কিনছে না। কালকে তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবা কালকে খুব অশান্তি করেছে, হ্যাঁ তুই কাজ করিস না, তুই এ করিস না। বন্ধুরা আমারও খুব খারাপ লাগে, আমাদের আত্মীয় স্বজনরাও বলে এত বড় ছেলে বসে বসে খায়, এরকম কথাবার্তা শুনতে হয় আমাদেরকে, আমার ছেলেকে। আর মা হয়ে আমার এই অন্তরটায় খুব কষ্ট লাগে বন্ধুরা, ওকে এরকম বলে। ও কি কাজ করে না? ও গ্যাস ফুরিয়ে গেলে গ্যাসটা লাগিয়ে দেয়, গ্যাস বুকিং করে দেয়, তারপর আমার দোকানে শাটার তুলে দেয়, দোকানে আমাকে জল এনে দেয়, সহযোগিতা করে। বাড়িতেই তো এখন ব্যাগটা সারিয়ে নিয়ে আসলো বন্ধুরা, এই দেখো এই ব্যাগটা ছিঁড়ে গেছিলো, চেন টেন খারাপ হয়ে গেছিলো, তাও ও সারাতে দিয়েছে, ও স্কুটি করে সারিয়ে নিয়ে আসলো। ও কত জায়গায় স্কুটি করে গিয়ে গিয়ে আমার কত সমস্যার সমাধান করে। তাও আমার ছেলে একটাই কথা বলে, মা কোনো আত্মীয় স্বজন চাকরি দেখে দিলে আমি সেই চাকরি করব না, সারা জীবন বেকার থাকবো তাও ভালো, ওই চাকরি দেবে তারপরে খোঁটা দেবে, তো ওকে আমি চাকরি দিয়েছি তাই জন্য ও চাকরি করছে, এই কথাটা আমি শুনবো না। আর ও লেখাপড়া শিখে উপযুক্ত চাকরিও পাচ্ছে না বন্ধুরা, খুবই খারাপ লাগছে। তোমরা যদি পাশে থাকো ওকে, ও তো ইউটিউব করছে, তা ওর বাবা কালকে খুব কথা শুনিয়েছে, বলছে ইউটিউব করছিস, কাজ করছিস, টাকা তো পাচ্ছিস না, টাকা কি পাচ্ছিস? এখনও আমরা টাকা পয়সা পাইনি হাতে সেইভাবে, তার জন্য আমার ছেলেকে কথা শুনতে হয়, ও মাথাটা নিচু করে খায়। একটা যদি বন্ধুরা অবিবাহিত মেয়ে বিয়ে না হয়, একটা যদি ছেলে সত্যিকারের ভালো পড়াশুনো করে ভালো ভালো রেজাল্ট করে সেই ছেলেটা যদি চাকরি বাকরি না পায়, মায়ের মনের অবস্থা খুবই খারাপ লাগে বন্ধুরা। আমি ভিডিও করি, হাসি, তোমরা মনে করো যে আমরা খুব সুখী, আমরা সুখী না। আমার ছেলেটা উপযুক্ত কাজ পাচ্ছে না, ও ইউটিউব করছে, বলছে মা বন্ধুরা যদি পাশে থাকে একদিন আমরা ইউটিউবে সাফল্য পাবো। তখন মানুষ আমাকে এরকম বলে বসে বসে থাকি, বসে বসে খাই। বাবাও আজকে বললো, পাড়া প্রতিবেশীরা তো বলে আর আত্মীয় স্বজনরা বলে, আজকে বাবাও এরকম করে আমাকে বললো যে আমি বসে বসে খাই। মা তুমি বলো তো আমি কি সারাদিন বসে বসে খাই? আমি টুকটাক কত কাজ করি, সেই কাজগুলোর কি কোনো মূল্য নেই? আমার বন্ধুরা ওরকম ঘরের মধ্যে খুব অশান্তি। ওর বাবাও অনেক দুঃখে বলে, লোকে এরকম ওর বাবাকে শোনায় যে আপনার ছেলে কাজ করে না, আপনার ছেলে কি করে, এসব কথাগুলো ওর বাবাকেও শুনতে হয়। আগের থেকে ওর বাবা বলছে, তারপর ওর বাবাকে আমি যখন বুঝিয়ে বললাম ও শান্ত হলো। ওর বাবারও খুব খারাপ লাগছে তখন। যে অর্ঘ্যদীপ, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, মনে যদি হয়, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার পরিবারে যারা নতুন আসবে, আসতে চাও বা আসবে, তারা সাবস্ক্রাইব করে দিও। আর অর্ঘ্যদীপের পাশে তোমরা আশা করি থাকবে। তোমাদের এই ভেতরের গোপন কথাগুলো, কষ্টের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে শেয়ার করতে বাধ্য হলাম, কারণ না এই কথাগুলো না বললে তোমরা বুঝবে না। একটা ছেলে বাড়িতে অনেক কাজই করে, কিন্তু তা সত্ত্বেও তাকে শুনতে হয় যে সে কাজ করে না, বেকার। হ্যাঁ, যেহেতু টাকা পায় না, টাকা আর্নিং করতে পারে না, তার জন্য এই কথাটা শুনতে হয় বন্ধুরা। আমার ছেলে বলে বলছি না, ও খুব ট্যালেন্টেড ছেলে। এসব এডিট করা, এসব ফোনের ফাংশানও নিজে নিজেই শিখেছে ইউটিউব দেখে, এমনকি গাড়ি চালানোটাও ও শিখেছে নিজে নিজে, ওকে কেউ সাহায্য করেনি। ও বলে যে বন্ধুরা যখন স্কুলে ভালো ছিলাম পড়াশোনায়, বাড়িতে এসে মা আমার থেকে সব নোটস নিয়ে যেত, পড়া নিয়ে যেত, সবাইকেই হেল্প করতো, কিন্তু তারা এখন ভালো ভালো চাকরি করে। আর আমাদের অর্ঘ্যদীপ খুবই সাদাসিধে সরল, ও মানে সহজ সরল ছেলে একটা। আর ও যে বাইরে কাজে যাবে বন্ধুরা, বাইরে গেলে যা মাইনে দিচ্ছে ওতে ওর থেকে খেয়ে বাড়িতে টাকাও পাঠাতে পারবে না, আর ওরও ভালোভাবে চলবে না সেই টাকাতে। সেই জন্য ও বাইরে চাকরিতে যাচ্ছে না। আর অনেকটা দূরে যাবে, আমাদের তো একটাই ছেলে, আমাদের আপদ বিপদ হলে আমাদের আত্মীয় স্বজনরা ভালো না, আপদ বিপদে পাশে থাকে না। তোমরা তো দেখলে যে নাড়ুর সাথে কত ঝামেলা হলো, আমার ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন কেউ পাশে দাঁড়ালো না, উল্টে মজা দেখলো দূর থেকে। সেই জন্য ছেলেকে বাইরে পাঠাতেও ভরসা পাই না যে আমাদেরকে কে দেখবে। এখনকার যুগ অনুযায়ী আমার ছেলে বন্ধুরা খুবই ভালো, আমার ছেলেকে নিয়ে আমার খুবই গর্ব আজকের দিন পর্যন্ত।
আর এই কথাটা ওকে শুনতে হয় যে ও বেকার কাজ করে না, ওরও কষ্ট লাগে, আমারও কষ্ট হয়। কিন্তু ও টাকা ইনকাম যে কাজগুলো করে সে কাজগুলো থেকে টাকা পায় না, কিন্তু ও বেকার না, ও সকাল থেকেই কাজের মধ্যে থাকে। ও আমার দোকানে শাড়ি ফলস পিকো করতে দেয়, অনেকে শাড়ি কিনে সেগুলো দিয়ে আসে, নিয়ে আসে। তারপর আমার ইয়ে করে, গ্যাসের বুকিং করে, গ্যাস ফুরিয়ে গেলে রান্নাঘরে গ্যাস লাগিয়ে দেয়। স্কুটি চালিয়ে চালিয়ে দেখলে তো ব্যাগ সারিয়ে আনলো, রেশনে যায়, তারপর ইউটিউবের কাজ করে। ওর বাবা কালকে খুব বকাবকি করলো, হ্যাঁ ইউটিউব করছো এতদিন থেকে একটা সাফল্য পাচ্ছ না তোমরা। এই কথাটা শুনে আর অর্ঘ্যদীপকে বলছে এসব কাজ করিস টাকা পাস, টাকা পাস। ওর বাবা বলছে এসব কাজ করে কি হবে, ইউটিউব ছেড়ে দে। আর আমরা এখন ইউটিউবে এসে অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, তোমাদের ভালোবাসা পেয়েছি, তোমাদেরকে ছেড়ে ইউটিউব ছেড়ে যেতেও পারছি না আমার ছেলে আর আমি। ওর বাবা তো প্রথম দিকে ভিডিওই করতো না, এখন আবার একটু করে। আমি বলি আমাদেরকে একটু সাহায্য করো, তুমি না সাহায্য করলে কী করে আমরা এগোবো, তাই জন্যে করে। ওর বাবা একদম পক্ষপাতী না। এই ইউটিউবে এসে এত দূর এগিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়, এখন তো আর পিছনে চলে যেতে পারি না। তোমাদের যদি ভালো লাগে এই ব্লগ ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার আর অর্ঘ্যদীপের পাশে থাকার তোমরা চেষ্টা করো। আমি তোমাদের বারবার রিকোয়েস্ট করছি বন্ধুরা। এই যে বন্ধুরা একটু ব্যাংকে যাচ্ছি, এই যে আমি আর অর্ঘ্যদীপ, হ্যাঁ এই যে আমি আর অর্ঘ্যদীপ একটু ব্যাংকে যাচ্ছি। আর এই জামা কাপড়গুলো আর জামাগুলো প্যান্টগুলো বানাতে দিতে যাচ্ছি ওই সামনেই। চলো দেখতে থাকো আমাদের ব্লগটা। এই যে আমরা রিক্সা করে এখন যাচ্ছি ব্যাংকের দিকে। এই যে চলো থাকো আমাদের সাথে তোমরা। এই যে বন্ধুরা অর্ঘ্যদীপ এখানে জামা প্যান্ট বানাতে দিতে এসছে। আর এই দাদা অনেক দিন আমাদের জামা কাপড় বানিয়ে দেয়, কিছুদিন হলো আমরা কেনা পড়ছে অর্ঘ্যদীপ। দাঁড়া প্লেনটা চলে যাক। কিছুদিন হলো অর্ঘ্যদীপ বানানো কেনা যে জামা প্যান্ট পরছে, এবার বানিয়ে পরবে। দাদা দেখো কত জামা প্যান্ট বানিয়ে রেখেছে, আর এনার হাতের কাজ খুব সুন্দর। তোমরা যারা এই এলাকায় থাকো এখান থেকে জামা প্যান্ট একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর জামা প্যান্ট ফিটিংস করে দেয়। অর্ঘ্যদীপ ভালো বানায় বলে অর্ঘ্যদীপ আবার এই এখানে বানাতে এসছে। আর ওর বাবাও বানাতো আগে, সেই বিয়ের আগে থেকে এখানে বানায় জামা প্যান্ট, অনেক দিনের কোম্পানি। ব্যাংকে গিয়ে ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল, আসল কাগজটাই অর্ঘ্যদীপ নিতে ভুলে গেছে। আবার বাড়ি এসে কাগজ নিয়ে তারপর ব্যাংকের কাজ শেষ করলো বন্ধুরা।
বন্ধুরা, এই সারা দিনের কাজ করে ব্যাংক থেকে ফিরলাম, এখন ভাত বসাবো। আজকে রান্না হয়েছে তোমাদের দেখাতে পারলাম না, মাছের ঝোল, মানে মাছের কাতলা মাছের ঝোল আর ওই ইঁচড় চিংড়ি রান্না হয়েছে। এখন ভাত বসাবো, ভাতটা শুধু করে যায়নি, এখন করব, করে খাবো। এখন 2:30 3টে বেজে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।